হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যারা বাস গেম পছন্দ করেন তাদের জন্য, যারা নতুন বাস গেম খেলতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন। সো আর বেশি না বকে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমরা এখানে বাস দিয়ে সার্চ দিব। বাস দেওয়া সার্চ দেওয়ার পরে আপনারা দেখবেন একটি গেম চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল গোল চিহ্ন দিয়ে মার্ক করে দিয়েছি। এই গেমটা আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করার আগে আমরা দেখে নেব এখানে কি কি সুবিধা আছে। আপনারা চাইলে দেখতে পারেন অনেকগুলো আপনারা এখানে বাস কিনতে পারবেন, বাসের সুবিধা, আরও অন্য অন্য যেগুলো মেমোতে লিস্ট থাকে ওগুলো আপনার এখানে দেওয়া আছে। আপনি চাইলে যে এগুলো দেখে চেক করে নেবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আপনি সব কিছু এলা সেটিংয়ে গিয়ে আপনি অপশান চেঞ্জ করতে পারবেন। গেমটি ডাউনলোড হতে থাকুক, তার ভিতরে চলুন আপনাদেরকে আমি গেমের মধ্যে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কী হচ্ছে, তাই ভিডিওটি লং না করে আপনাদেরকে গেমে নিয়ে যাচ্ছি। গেমটি চালু করার আগে আপনাদেরকে অ্যালাউ করতে বলবে, তখন আপনারা অ্যালাউ করে দিবেন, তাহলে আপনারা দেখতে পাবেন গেমের ভিতরে আপনাদেরকে প্রবেশ করতে দিবে, তাছাড়া আপনাদেরকে প্রবেশ করতে দিবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখন লোডিং চলছে। লোডিং হওয়া শেষ হলেই আপনারা গেমের ভিতরে ঢুকতে পারবেন। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে এখানে ডাটা অফ করতে পারেন অথবা ডাটা অন রাখতে পারেন। তার আগে ডাটা অন যদি রাখেন তাহলে আপনাদেরকে অ্যাডভার্টাইজ দিবে, আর ডাটা অফ রাখলে আপনাদের অ্যাডভার্টাইজ দিবে না। সো দেখতে পাচ্ছেন না আমাদের গাড়িটি, এটা আপনি প্রথমে গাড়ি পাবেন। এই হচ্ছে আপনার ম্যাপ, যেগুলো আপনি এখানে সবুজগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার ম্যাপ কিনা আছে অথবা আপনাদের গেম থেকে দিয়েছে। যেগুলো সাদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদেরকে কিনা লাগবে। তার আগে আপনাদের অবশ্যই কেনার আগে আপনাদের ডাটা অন অথবা ওয়াইফাই অন করা রাখবে, তাছাড়া আপনারা এগুলো কিনতে পারবেন না। তো চলুন আমরা এখন গেমটি শুরু করব। তার আগে আমি এখানে দেখতে পাচ্ছেন ম্যাপ দিয়ে দিলাম। ম্যাপ দেওয়ার পরে গো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করার পরে আমাদের গেমে যেতে হবে। তার আগে আপনার যদি ডাটা অন থাকে তাহলে এখানে অ্যাডভার্টাইজ দিবে। হ্যাঁ, আমি অ্যাডভার্টাইজ দেখাবো না, অ্যাডভার্টাইজটি কেটে দিলাম। আমরা এখন চলে এসেছি গেমের আগ মুহূর্তে। সো দেখতে পাচ্ছেন এই আমাদেরকে গেমে ঢুকিয়ে দিয়েছে। এখানে আপনি যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি গাড়িটি স্টার্ট করে দিয়েছি, গাড়ি চলছে। এখানে আপনার ক্যামেরা অপশান আছে, এগুলো গাড়িতে যেগুলোগুলো থাকে ওগুলো আপনার অপশান আছে। চাইলে আপনি এখানে ঢুকে চেক করে নেবেন, আপনার মন মতো আপনি চেক করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটাতে কী হবে না হবে।
একটু আগে আপনারা যে বাঁশিটি শুনলেন, ও বাঁশি সহকারে আপনারা চারটি বাঁশি পায় পেয়ে যাবেন। আপনারা যে কোনো একটা বাঁশি সেট করে দিতে পারেন, না হলে আপনারা এখানে গান সেট করতে পারবেন, ওটা আপনাকে সেটিংয়ে গিয়ে সেট করা লাগবে। দূর থেকে ফলো করলে দেখতে পাবেন ও বাসের পিছন দিক দিয়ে একটি বাস চলে যাচ্ছে। আপনি চাইলে এই বাসগুলো আপনি ভিড়াতে পারবেন, ওখানে আছে। তার আগে আপনাকে টাকা ইনকাম করে কিনে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটটিকে আমি আপার ডিপার করছি, এগুলাকে আমরা বাস লাভাররা বলে থাকি যে ডিপার দেওয়া, আপনি এগুলোও দিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি ইন্ডিকেটার দিয়ে দিয়েছি। ইন্ডিকেটার দেখছেন কত সুন্দর জ্বলছে, এটাকে বলে ইমার্জেন্সি ইন্ডিকেটার। আপনি এগুলো ইন্ডিকেটার দিতে পারবেন। এবার দেখাবো আমি একটি ড্রোন ভিডিও করে, আপনি চাইলে এগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত উপরে ক্যামেরা নিয়ে এসেছি, গাড়িটি নিচে আছে। আপনি চাইলে এভাবে ভিডিও বানাতে পারবেন। অনেকক্ষণ থেকে তো অনেক কথা বললাম, তো চলুন এবার আপনাদেরকে গাড়িটি ড্রাইভ করে দেখাই। তো চলুন আমরা এখন ভিতরে চলে যাব, ভিতরে যাওয়ার পর গাড়িটি চালু করব। তো দেখতে পাচ্ছেন আমরা গাড়িটি বাইরে বাইর করব গাড়ির বাস স্ট্যান্ড থেকে। বাস স্ট্যান্ড থেকে বের করার আগে আপনাদের এখানে গাড়ি চালা লাগবে। আপনি চাইলে ভিতর থেকে চালাতে পারেন, বাইরে থেকে চালাতে পারেন। ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশান আছে, ক্যামেরা অপশানে ক্লিক করলে আপনারা অবশ্যই বাইরে উপরে যেভাবে হোক আপনারা চালাতে পারবেন। আপনি যখন কাউন্টার থেকে বাড়াবেন তা অবশ্যই তখন আপনাদেরকে ওখানে অনুমতি নেওয়া লাগবে। অনুমতি নেওয়ার পর আপনারা যখন সাকসেস হয়ে যাবেন তখন আপনাদেরকে যেতে দিবে, তার আগে যেতে দিবে না। তো দেখতে পাচ্ছেন আমরা এখন গাড়িটি নিয়ে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা চলে যাব এখন অনেক দূরে। এখান থেকে যে ম্যাপ দেওয়া আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল চিহ্ন, ওখানে আপনাদেরকে দেখাবে হ্যাঁ আপনাদের কোথায় কোথায় যাওয়া লাগবে আর কোথায় আপনি ম্যাপ সেট করেছেন, এভাবে আপনি যেতে পারবেন। আমাদেরকে এখন নদী ভ্রমণ করা লাগবে। নদী ভ্রমণ করার আগে আমাদের গাড়িটি লঞ্চে উঠিয়ে দেবো। সবুজ যে চিহ্নটা দেখতে পাচ্ছেন ওখানে আমাদের গাড়ি পার্কিং করা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গেমটি লোডিং চলছে। লোডিং শেষ হওয়ার পরে আমাদের গাড়িটি বের করতে হবে। ওখান থেকে বের করার পরে আপনাদের ম্যাপ অনুযায়ী আপনারা চলে যাবেন। ওখান থেকে যে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের স্থায়ী জায়গা চলে আসছেন। আপনারা যেখানে ম্যাপটি শেষ হবে ওখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি বাস কাউন্টারে। এখানে আমাদের ম্যাপ শেষ। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।